নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে যে ফর্ম নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার কেন্দ্র সরকারের যারা চাকরি করতেন বা কেন্দ্র সরকারের যারা পেনশন হোল্ডার আছে, তো এই সময় তাদেরকে লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়, সেটা সবাই জানেন আপনারা। লাইফ সার্টিফিকেট কি? মানে উনি ধরুন পেনশন হোল্ডার, তো উনি এখনও জীবিত আছেন কি না সেই জন্য বছরে একবার করে লাইফ সার্টিফিকেট জমা দেওয়া দিতে হয়। তো চলুন, বেশি সময় নষ্ট করবো না, সরাসরি ভিডিওয় চলে যাই। তো সর্বপ্রথম আপনি যখন কেন্দ্র সরকারের পেনশনের জন্য আপনার লাইফ সার্টিফিকেটের ফর্ম চাইবেন, তখন ব্যাংক ঠিক আপনাকে এরকম একটা ফর্ম দেবে, যে ফর্মে উপরে একদম বাঁদিকে দেখুন ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চ নেমে আপনার যে ব্রাঞ্চের যে নাম আছে সেই নামটা এখানে লিখে দেবেন। নিচেই এসবি অ্যাকাউন্ট নাম্বার, এখানে সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন। সেভিংস অ্যাকাউন্ট মানে যে অ্যাকাউন্টে আপনার পেনশন ক্রেডিট হয় সে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। আচ্ছা, ডান দিকে ব্রাঞ্চ কোড, ব্রাঞ্চ কোড আপনার ব্রাঞ্চ কোড, ব্রাঞ্চের যেটা ব্রাঞ্চ কোড হবে সেই ব্রাঞ্চ কোডটা এখানে লিখে দেবেন। আমি এখানে এক্সাম্পল হিসাবে double zero one one two এটা নিয়ে নিয়েছি। এর নিচে ক্যাটাগরি, ক্যাটাগরিতে কি আছে, মানে উনি সেন্ট্রালের কোন ক্যাটা মানে সেন্ট্রালের যে চাকরি করতেন সেটা কোন ক্যাটাগরিতে করতেন, ডিফেন্সে না সেন্ট্রাল না রেল না টেলিকম, যেটা হবে সেটাই টিক দেবেন। ধরুন আমি এখানে রেলে টিক দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আর কিছু করার দরকার নেই, চলে আসুন এখানে life certificate, certified that I have seen the pensioner, এখানে যে পেনশনারের যে নাম আছে সেই নামটা লিখে দেবেন। আমি এখানে রমেশ চন্দ্র মণ্ডল লিখে দিয়েছি। আচ্ছা, এখানে আসুন holders of holder of pension payment order number, মানে এখানে আপনাদের যে পিপিও নাম্বার আছে সেই পিপিও নাম্বারটা এখানে লিখে দেবেন। আমি এখানে double zero double one double two double three double four five example হিসাবে নিয়ে নিয়েছি। তো আপনাদের যেটা পিপিও নাম্বার হবে পিপিও নাম্বারটা এখানে লিখে দেবেন। আচ্ছা, and account number, account number এখানে আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাই লিখে দেবেন, ঠিক আছে। Three double zero double one double two double three double four আমি এক্সাম্পল হিসেবে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে আর কিছু করার দরকার নেই। আচ্ছা, এইখানে ডান দিকের এই পার্টটায় আসেন, signature with S S number, এই যে পার্টটা আছে এই পার্টটার মধ্যে নেম, এখানে আপনার উপরে কিছু করতে হবে না, ডাইরেক্ট চলে আসবেন নেমে। নেমে পেনশন হোল্ডারের নেমটা লিখে দেবেন। নিচে ডেজিগনেশন, ডেজিগনেশনে মানে উনি যে পোস্টে ছিলেন সেই পোস্টটা এখানে লিখে দেবেন। এখানে আমি M dot S dot M লিখে দিয়েছি। তো আপনাদের যেটা ডেজিগনেশন দেখবেন থাকবে পিওতে, সেই পিপিও ডেজিগনেশনটা এখানে লিখে দেবেন।
আচ্ছা, নিচে নন এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, এখানে কিছু করার দরকার নেই। এটা হচ্ছে ধরুন যারা রিটায়ার করার পরেও অন্য কোথাও ধরুন আবার মানে রিজয়েন করে, সেই সেই ক্ষেত্রে এই পার্টটা ফিল আপ করতে হবে, দরকার নেই কিছু, ঠিক আছে। আচ্ছা, এখানে সাইন আছে দেখুন একটা, সিগনেচার অফ পেনশনার, এখানে যে পেনশনার আছে ওনার একটা সিগনেচার হবে। আচ্ছা, আর এখানে নিচে দেখুন এই সিগনেচার অফ পেনশনার, এখানেও একটা সিগনেচার হবে পেনশনার। ব্যাস, এইটুকু পার্ট। এরপর চলে আসুন certificate of remarriage and non marriage, এটা কিছু করার দরকার নেই। যদি কেউ কোনো পেনশনার ধরুন অবিবাহিত হয়, সেক্ষেত্রে এখানে একটা সাইন লাগবে সিগনেচার অফ পেনশনারে, বা ওনার যদি দ্বিতীয় কোনো মানে বিবাহ থাকে সেক্ষেত্রে লাগবে, নাহলে এটার দরকার নেই কিছু। আচ্ছা, এখানে ডেট দিয়ে দিতে পারেন, যে যে ডেটে জমা দেবেন সেই ডেটটা আর প্লেসটা, আপনার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসের ভিলেজটা দিয়ে দিলেই হয়ে যাবে প্লেসে, ঠিক আছে। তো এই হলো সেন্ট্রাল পেনশনের মানে সেন্ট্রালের লাইফ সার্টিফিকেটের টোটাল ফর্ম। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং যদি কোথাও কোনো ডাউট থাকে কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আপাতত সেন্ট্রাল সেন্ট্রালে লাইফ সার্টিফিকেটের ফর্মই এখন এসেছে, স্টেটের এখনও আসেনি। স্টেটের আসলে আমি আপনাদের আপডেট দিয়ে দেবো। আচ্ছা, এর সঙ্গে ডকুমেন্ট কী দেবেন? এর সঙ্গে ডকুমেন্ট এই সেন্ট্রাল সেন্ট্রালের লাইফ সার্টিফিকেট এর সঙ্গে ডকুমেন্ট দেবেন একটা আধার কার্ডের জেরক্স আর একটা প্যান কার্ডের জেরক্স, সেলফ অ্যাটেস্টেড করে এর সঙ্গে অ্যাটাচ করে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Thanks.